চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী একলাসপুর বাজারে। আজ ১৫ জুন রোজ শনিবার। এখন হাট শুরুর পথে, আপনারা সবাই আসতে পারেন। আজকে শেষ বাজার একলাসপুর বাজার। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আমার সাথেই থাকুন। এখানে অনেক বড় বড় বলদ গরু প্রচুর আমদানি হয়েছে এবং ষাঁড় গরু আমদানি হয়েছে। আপনারা আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। আশা করি সুলভ মূল্যে আজকে পাবেন। এখনও বাজার শুরু হয়েছে, শুরুর লগ্নে আজকে একলাসপুর বাজার শেষ বাজার। আপনারা আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। আর এখানে হাসিলের পরিমাণ সীমিত, আপনারা আসতে পারেন। অনেক প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন।